এই আজকে কি রুগী টুগী আসবে না?
আসবে, এত টেনশন করার দরকার নেই, একটু ওয়েট করেন, আসবে। আপনি তো ঠিক মতো চেম্বারে থাকেন না, বাসায় চলে যান।
বসে নাই দেখে দেখে তোমার সাথে সারাদিন বসেই তো থাকি, বাসায় তো একটু কমই যাই।
ওইটাই তো, যদিও বা 2-1 ঘন্টার জন্য চেম্বারে আসেন, তা শুধু আমার সাথে গল্পই করেন, রোগীর প্রতি খেয়াল রাখেন, বেশি টেনশন করেন না। আর একটু সময় করেন, দেখেন যে রোগীর বন্যা হয়ে যাবে।
আচ্ছা দেখি তোমার দিকে তাকায় তাকাই থাই আর কি করি।
আমার দিকে তাকাইলে হবে?
রুগী না আসলে কি করবো?
আপনি ভালো চিকিৎসা দিতে পারেন না, এই জন্য রোগী আসে না।
এই জন্য ডাক্তার ফাজিলুর রহমান ফাজিল।
শাটার নামা যাবে না ডাক্তার সাহেব, ওদিকে গন্ডগোল না, আমার পেটের ভিতরে গন্ডগোল।
আপনার পেটে গেলে তা ওই মাস চিকিৎসালয়ে আসে কেউ? ডক্টর সাহেব ফাজিল।
ও
দেখি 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 দেখি,
ও ও
বাপ রে বাপ, তাই মিয়া পেটের ভিতরে সমস্যাটা কি? দেখি দৌড়দৌড়ি করতেছে, একদম যুদ্ধ করতেছে কেমন জানি। হ্যাঁ আচ্ছা সত্যি করে বলেন তো এই সমস্যাটা কি, এই কিভাবে কি হয়েছে?
পেটের
আমার ঘটনাটা খুলে না বললে আমি তো বুঝবো না।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পেটের ভিতরে না ইন্দুর ঢুকেছে, ইন্দুর ঢুকেছে ডাক্তার সাহেব।
বলেন
ইন্দুরে না জানি আমার পেটের নাড়ি বুড়ি কেটে দেয় ডাক্তার সাহেব।
এই ঘটনাটা খুলে বলেন তো, ইন্দুরটা ঢুকলো কিভাবে?
ডাক্তার সাহেব, গত রাতে না আমি হা করে ঘুমাইছিলাম স্বপ্নের মাঝে, তখন ইঁদুর ওই গর্ত মনে করে আমার পেটের ভিতর ইঁদুর ঢুকে।
কাম সারিয়ে দিয়েছে।
ডাক্তার সাহেব,
ইন্দুর যখন ঢুকছে সমাধান আছে, চুপ করে বসেন।
স্যার, উপায় তো একটা আছে, যেহেতু ইঁদুর পেটের মধ্যে ঢুকছে, তো সেক্ষেত্রে আমরা ইঁদুর মারা ওষুধ ইউজ করতে পারি।
কি উপায় বলো? হ্যাঁ
ইঁদুর মারা ওষুধ, হ্যাঁ, গিলাসে ঢাইলা গুল্লা খাওয়াই দেন।
গুড আইডিয়া। আচ্ছা আপনি এক কাজ করেন, এইখান থেকে যাওয়ার সাথে 10 টাকা দিয়ে এক প্যাকেট ইন্দুর মারা ওষুধ কিনে নিয়ে বাসায় যে পানিতে গুলাই খেয়ে ফেলুন।
ইঁদুর মারা ওষুধ খায় নাকি? ইঁদুর মারা ওষুধ খেলে মানুষ বাঁচে নাকি?
এই আপনার তো ইন্দুর মারা দরকার, আপনি তো বাঁচলেন কি মরলেন সেটা তো আমার দেখার কথা, আপনি তো ইন্দুর মারবেন তাই না?
স্যার স্যার আমার কথা শুনবেন, আপনি রোগীরে কেন জিগাইতেছেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, এই যে গরু দিয়ে যখন হাল বায় তখন কি আমরা গরুরে জিগাই, আচ্ছা গরু তুমি কি হাল বোবা, এটা জিগাই?
না না কখনো না,
তাহলে আপনি রোগীকে কেন জিগাচ্ছেন? আচ্ছা, রোগী কখনো ইনজেকশন নিতে চায়, তিতো ওষুধ খাইতে চায়?
না না।
তাহলে আপনি এত বোকার মতো কাজ করেন কেন?
তাইলে এখন কি করা যাবে সেটা কও।
এখন বুদ্ধি একটাই, আপনি নিজে গ্লাসে করে ঢাইলা গুল্লায় খাইয়াল দেন,
হুম তা একটা গ্লাসের ব্যবস্থা করো তাড়াতাড়ি। এই ইঁদুর মাংস খাওয়াই দাও লাগে, দাও খাওয়াই দাও এখনই।
আমি পারবো না স্যার।
কেন বাবা দাও খাওয়াই দাও।
স্যার আপনি হলাম এমবিবিএস ডাক্তার আর আমি হলাম কোনে কি, আমি এরে মারে কি ফাঁসি দড়িতে ঝুলবো? আমার জামাই বিধবা হয়ে যাবো না?
আচ্ছা
আমি পারবো না স্যার, আমি রিস্ক নিতে পারবো না।
ডাক্তার সাহেব, ইন্দুর মারা ওষুধ খায় নাকি?
হ্যাঁ
ইন্দুর মারা ওষুধ যদি আমি খাই তাহলে তো আমি মরে যাবো। চিকিৎসা কি করবেন? বিকল্প কোনো ব্যবস্থা?
তাহলে এক কাজ করেন, আপনি বাসায় যাইয়ে একটা বড় একটা বিড়াল ধরে নিয়ে এসেন, হ্যাঁ, তারপর দেখতেছি আমি।
বাসা বিড়াল তাই
Good idea sir. আর এই যে শোনেন, বিড়ালটা কিন্তু জেতা থাকতে হবে যাতে পেটের মধ্যে যায় ইঁদুরটা মারতে পারে।
হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন, যান গিয়ে, তাড়াতাড়ি যান, একটা বিড়াল নিয়ে আসেন গিয়ে, ঠিক আছে?
এই আপনি কি পাগল হইছেন? ও, বিড়াল কি খায় নাকি? বিড়াল কি খায়? আসলে আসলে আপনি ডাক্তার, ডাক্তার ফাজিলুর রহমান ফাজিল।
এই কি কইলো?
কিছু বলে নাই, শুধু ফাজিল বলছে।
ও ও ও
এই এই
ও
যত
ও।
পেটে ইঁদুর কে ঢুকছে। হালা যাও, কাটতে দিব যে সময় সে ঠিক পাবা, যাও।
যেমন ডাক্তার তেমন রোগী।
আল্লাহ জানে, এক পাগল তো খেদাইছি, এরপর কোন পাগল আসে আল্লাহ।
স্যার আপনি যেরকম পাগল ওরকম পাগল রোগী তো আসবো, তাই না? তা না হলে তো আপনি ফাজিল রহমান ফাজিল ডাক্তার হইতেন না।
এই জন্য একটু এই ডাবল এমবিবিএস পাস করি হয়েছি,
হ্যাঁ তাই স্যার আমি একটা কথা কই, কথাটা হয়তো আপনার শুনতে তিতা লাগবে, কিন্তু কথাটা সত্য। আপনার এই চেম্বারটা না ঠিক আছে আমার উপর নির্ভর করে। আমি যে সুন্দরী।
এই জন্যই তো তোমার দেখি তো রুগী বেশি বেশি এসেছে, এই জন্য তোমায় রাখছি। দেখো না এত বছর ধরে এই আমার টিকে রয়েছে চেম্বারটা।
সেটাই স্যার, তা না হলে আপনি যে ট্রিটমেন্ট দেন মনে হয় না আপনি লেখাপড়া করে এমবিবিএস ডাক্তার হয়েছেন।
কি যা কও তুমি।
আপনি কি ডাক্তার ফাজিলুর রহমান ফাজিল?
হ্যাঁ আমি ডাক্তার ফাজিল ফাজিল, আপনি সঠিক জায়গায় আইয়ে পড়ছেন। আমার কাছে যে একবার আসে না সে দ্বিতীয়বার কোনোদিন আসতে চায় না।
এই কথা আমিও শুনছিলাম, যে রোগী একবার আসে সে নিশ্চয় আর আসে না আপনার কাছে।
তা আপনি আইছেন কেন? আপনার সমস্যাটা কি?
ম্যাডাম আপনি কোনো টেনশন করেন না, আমার স্যার এমন ট্রিটমেন্ট করবে আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। শুধু এখন আপনার কি হয়েছে সব খুললা কোন।
আপনার কি হয়েছে?
আমার পেটের ভিতরে বিস্ফোরণ হয়েছে
আপনার ঠিক মতো কন তো আপনার কি হয়েছে?
স্যার। আমার এক ছেলে এক মেয়ে, ছেলেটা হয়েছে হাবা গোবা, মেয়েটার নিয়ে গন্ডগোল চলতেছে।
তা বলতেছি কি আপনার কি আম পরে আম?
আম পড়বে কি করে, আমার গুটি অনেক আগে পোলাপান সব খেয়ে চাপা করে ফেলা।
আপনার কি আমাশা আছে?
আমার যে কত আশা আছে স্যার আপনি জানেন না।
এক কাজ করেন, বাসায় যাইয়ে ওই বাচ্চা পোলা বানিয়ে খাবার খান গে, যান, পেটের সমস্যা সমাধান হয়ে যাবে। যান গে, যান তো, যান তো, মাফ করে দেন।
সত্যি কি স্যার খাইতে হইব?
হ্যাঁ খাইতে হবে মানে এটা অবশ্যই খাইতে হবে, যান।
এইসব সব করতে আসে। যাও, আজকে রুগী আর দেখবো না, চলো আমরা দুজন দুজন ফুচকা খাবো, চলো চলো অটো।
ফুচকা খাবার টাকা আছে পকেটে? আজকে তো একটা রোগীও দেখেন নাই, তা পকেটে টাকা আছে আপনার?
আসো
ফুচকা ফুচকা কিনতে হলে তো টাকা লাগে, এক প্লেট ফুচকার দাম 50 টাকা।
আসো, ওটা দেখবো নি, আসো।
আচ্ছা ওইটা না, আপনি বসেন, আমি আপনাটা চেক করে দিই আপনার সবকিছু ঠিকঠাক আছে নাকি। মাঝে মধ্যে রোগীর সাথে যে ব্যবহারটা করেন, মাঝে মধ্যে আমি কনফিউজ হয়ে যাই, আসলে আপনার পাসপোর্টে সব ঠিক আছে নাকি। ও মা গো, এদের রোগীর মধ্যে বাকুম বাকুম করে। ও মা, ও স্যার দেখতেছি আপনারই তো পেটের মধ্যে জন্ডিস হয়েছে।
জন্ডিস না জন্ডিস, এটা ভালোবাসার জন্ডিস হচ্ছে।
তাই তো চলেন আমরা সিনেমা দেখতে যাই, কিন্তু আপনার তো পকেট খালি।
চলো, আছে সমস্যা নাই, দেখো নে।
সমস্যা নাই, দেখবো নি। ওই যে হলের মানে মুভির মালিককে কি আমার বিয়াই লাগে যে মাগনা ঢুকাইয়া দিব?
আমরা ছবি দেখবো, ফুচকা খাবো, সবকিছুর ব্যবস্থা আমি করবো, চলো।
আরে বল না স্যার, এই জন্য তো রুগী দরকার। রুগী আসুক দুই একটা, তারপরে ভুলাইয়া ভুলাইয়া এতদিন চেক আপ করছেন আপনি, আর এখন চেক আপ করবো আমি।
ঠিক আছে
আপনি মেয়ে মানুষের চেক আপ করলে আমার কেমন কেমন যেন লাগে। এখন থেকে মহিলা আমি, না না ছেলে আমি, আপনি মহিলা।
ঠিক আছে, তাহলে বসেই থাকি, দেখি রুগী আসে নাকি।
তারপর সন্ধ্যার সময় দেখেন তো আমার কেমন লাগতেছে।
আরে আমার নায়িকা শাবনূর,
না সাপ না।
শাবনাজ।
ও স্যার গো, যা ওষুধ খাইতে কইছেন সব ওষুধ খাইছি, পেটের ভিতরে যেন কিরকম কিরকম করতেছে, উল্টায় পাল্টায় হালাই দিতেছে। ও স্যার গো, আপনি যা খাইতে কইছেন সবে খাইছি, সারাদিনে পেটের ভিতরে কিরম কিরম করে।
এই রুগীটা সকালে দেখলাম।
হ্যাঁ বুঝছি স্যার, আপনার চেক আপে কাজ হয়নি। আপনার চেক আপ মানে অসুখ একটা, আর চেক আপ করে আর একটা ফলাফল দিয়ে দিয়েছে। তো আপনি এক কাজ করেন, আমার লাইসেন্স দেন, আমি চেক আপ করি।
আচ্ছা দেখো, তুমি দেখো চেক আপ করতো।
Thank you.
এই যে তোমার সাথে সাথে রাখি।
ম্যাডাম এদিকে আসেন, এদিকে আসেন। কই বেটা পেটে ব্যথা?
আমার পেটের ভিতরে কেমন কেমন করে গো,
আচ্ছা আচ্ছা, ওইটা পেটের মধ্যে কি কুটকুট করে কামড়ায়?
মনে হয় বোম বাস্ট হয়, বোম বাস্ট হয়,
আচ্ছা মাঝে মধ্যে কি যেমন মৌমাছি ওরে ভম ভম করে এরকম শব্দ হয়?
এমন শব্দ হয়, এমন বাস্ট হইয়া যা, বাড়িঘর সব তামা তামা হইয়া যায়। ও বাসা, আমার পেটের ভিতরে কেমন করে।
একটু কম কম চিল্লান, একটু আস্তে সাউন্ড কম হয়েছে, একটু সাউন্ড
আপনি যা খাইতে কইছেন সবই খাইছি স্যার, আমার কাম হলো না।
এই আপনারা
কেমন কেমন করে স্যার।
দাঁড়ান,
Madam, madam, relax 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 madam.
আপনারা সকালে আমি বাচ্চাদের খাবার, আপনি সকালে বাচ্চাদের খাবার খাইছেন আপনি?
ও স্যার, আমি সব খাইছি।
স্যার আপনি কি পাগল হয়ে গেছেন? বাচ্চাদের খাবার খেলে ঠিক হইব? এ তো পেটের মধ্যে উড়সুম রয়েছে।
আপনারা যা যা খাইতে হইতে খাইছেন?
ও স্যার, আপনি যা কইছেন আমি সব খাইছি, সারাদিন এই খাইছি স্যার, আমার কোনো কাম হলো না। পেটের ভিতরে খালি বোম বাস্ট, খালি বোম বাস্ট, কেমন কেমন করে স্যার।
আরে কি খাইছেন, সমস্যাটা কি খাইছেন বলেন আমাকে একটু খুলে।
ও স্যার, ইট খাইছি, কয়লা খাইছি, পাথর খাইছি, মাটি খাইছি, জুতা খাইছি, কোনো কিছু বাদ রাখি নাই। বিছানা চাদরটারে ধরে আমি সিরা সিরা খাইতে গেছিলাম, দাঁতে বাচ্চা গলায় বাচ্চা স্যার, খাইতে পারি না।
Madam, madam, relax relax.
এ আমার মাথায় পানি দে রে ভাই, আমার মাথায় পানি দে রে। আমার pressure হাতে উঠে গেছে রে, হাতে উঠে গেছে প্রেশার।
Madam, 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 আমার স্যারও যেরকম উল্টা পাল্টা দেখছে, আপনি উল্টা পাল্টা জিনিস খেয়েছেন। বাচ্চারা কি ওইগুলো খায়? বাচ্চারা খায় গরুর দুধ, বরকের দুধ, মুরগির দুধ, এইগুলো খাবেন, সুজি, সাগু, হালুয়া।
এটা তুমি একটু বুঝাই কও ঠিক মতো।
দূর মিয়া, ডাক্তারের চাকরি আর করবো না, দুইজন মিলে গার্মেন্টসে চাকরি করবো।
তাও ভালো।
ম্যাডাম, ম্যাডাম, আমি আপনার একটা ট্যাবলেট লিখে দিই। না না, খাতা অপচয় করেন যখন আপনার হাতে লিখে দিই। এই ট্যাবলেটটা খাইন 3 বেলা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আর ভুলেও এইসব ডাক্তারের কাছে আসেন না, আমিও সাইরা দিব। গার্মেন্টসে চাকরি করে খাবো। হ্যাঁ, ধর্মীয় আমিও করলাম না, গার্মেন্টসে চাকরি করে খাবো, চলে গেলাম। পড়ে গেছে।
এই তোমরা আমার সাইডে যাইও না, লাভ কম নেই।
চলো যাই গিয়া, এরকম ফাজিল ডাক্তারের কাছে যাবো না।
তোমরা কোন জায়গায়?
হায় হায় রে, আমার একগুলো গেল ওগুলো গেল, আমার লাস্ট পর্যন্ত কম্পাউন্ডারে চলে গেল। আমি কি করবো? যাই, আমিও গার্মেন্টসে চাকরি করবো। এই ফাজিল আমার ফাজিল ডাক্তার আর আমি এই এলাকাতে আমি যাই।